প্রথমেই আমাদের Pratham Alor Barta পর্দার সমস্ত দর্শকদের জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভকামনা। আপনাদের আজকে একটা গায়ে ফোসকা পড়ার মতন প্রথম প্রতিবেদন দেবো। আঁতকে উঠবেন সেই দৃশ্য দেখে। ভিডিওটা আট সেকেন্ডের। হ্যাঁ, কোথায় হয়েছে জানেন? মুর্শিদাবাদে। একের পর এক বাড়ি, ঘর, জমি, জায়গা, সম্পত্তি কিভাবে সে গ্রাস করে নিচ্ছে গঙ্গা। আট সেকেন্ডের একটা ভিডিও প্রথমে দেখুন, আপনারা আতঙ্কে ভুগবেন। সেই দৃশ্য দেখে আমাদের Pratham Alor Barta পর্দার প্রথম প্রতিবেদন আঁতকে ওঠা সেই দৃশ্য সরাসরি দেখুন আমাদের পর্দায়। কোনো বৈধ ভোটারের নাম বাদ যায় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলায় আগুন জ্বলবে। বিজেপি নেতাদের আটক রাখার নিদান দিলেন পার্থ ভৌমিক। আসছি মূল জায়গায়। বাগদার বিজয় সম্মেলনী অনুষ্ঠানে যোগদান করে এসআইআর প্রসঙ্গে তুলে বৈধ ভোটারের নম্বর বাদ গেলে একবার বিজেপি নেতাদের আটকে আটকে রাখা নিদান দিলেন তৃণমূলের লোকসভা সাংসদ তথা প্রাক্তন মন্ত্রী পার্থ ভৌমিক। বৃহস্পতিবার বাগদা পশ্চিম ব্লক তৃণমূল কংগ্রেসের বিজয় সম্মেলনীতে এসে ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক বিরোধী দলনেতা শিক্ষাগত যোগ্যতা নিয়ে প্রশ্ন তোলেন। সেই সঙ্গে এসআইয়ের তীব্র বিরোধিতা করে। তিনি বলেন, কালী পুজোর পরে এসআইআর হচ্ছে, যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ যায় তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় ও এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বাংলায় আগুন জ্বলবে। আপনার এলাকায় কোনো বৈধ ভোটারের নাম বাদ গেলে বিজেপি নেতাদের আটকে রাখুন, এই কথা বললেন পার্থ ভৌমিক। আর আমাদের Pratham Alor Barta প্রতিনিধি সেই জায়গায় ছিল এবং তিনি আমাদের Pratham Alor Barta পর্দায় কি বললেন সরাসরি শুনুন, তার নিধান কি। তিনি একদম পুরো সেই মানুষদের সতর্ক করলেন পার্থ ভৌমিক। সরাসরি দেখুন আমাদের পর্দায়।
আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে বেশ কিছু প্রকল্পের ভার্চুয়ালি উদ্বোধনে ব্যারাকপুরের কেন্দ্রীয় পাট গবেষণা কেন্দ্রে উপস্থিত হয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার এ রাজ্যে এসআইআর লাগু নিয়ে বলেন, সারা দেশে এসআইআর হলে অন্য রাজ্যে মুখ্যমন্ত্রীরা বিরোধিতা করছে ঠিকই, কিন্তু এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কঠোর বিরোধিতা করছে, কারণ এই তৃণমূল দলটা এই সমস্ত ভোটারদের জন্য জয়লাভ করে, সেটা নির্বাচন কমিশন বুঝতে পেরে এই সিদ্ধান্ত নিয়েছে। এছাড়া রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুর বাড়িতে ইডি হানা নিয়ে তিনি বলেন যে একজন এগরোল বিক্রেতা সুজিত বোস নাকি আগে এগরোল বিক্রি করত, সেই প্রসঙ্গে বলল ডক্টর সুকান্ত মজুমদার যে যে একজন এগরোল বিক্রেতা সে কিভাবে কোটি কোটি টাকার মালিক হয়েছে, সেই কারণেই তাকে এগরোল মিনিস্টার বলে কটাক্ষ করেন তিনি। এছাড়া দুর্গাপুরে এক ডাক্তারি পড়ুয়া ধর্ষণের ঘটনা নিয়ে রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তোলেন সেই ডক্টর সুকান্ত মজুমদার। আমাদের প্রধান মন্ত্রী যেখানে এসেছিলেন সেই নরেন্দ্র মোদী সেখানে, এবং ডক্টর সুকান্ত মজুমদার কি বললেন আমাদের Pratham Alor Barta প্রতিনিধি সরাসরি ক্যামেরা বন্দি করলেন এবং সেই বক্তব্য আমাদের পর্দা শুনুন সরাসরি আপনারা। এই মুহূর্তে একদম সব থেকে বড় ব্রেকিং খবর, হ্যাঁ, আরজিকর কাণ্ডে মনে পড়ে আরজিকর কাণ্ডে we want justice রাজ্য তোলপাড় হয়েছিল। আরজিকর কাণ্ডে সে ডাক্তার পড়ুয়া সে মেয়েকে তাকে ধর্ষণ করে খুন করা হয়েছে, আর যে অপরাধী সে মুক্তাঞ্চলে ঘুরে বেড়াচ্ছে আর বলির পাঠা করলো একটা সিভিক ভলেন্টিয়ারকে, সেই ছায়া করলো আজ দুর্গাপুরে বেসরকারি এক নার্সিংহোমে। আমি আসছি আপনাদের মেডিকেল কলেজে, আসছি দুর্গাপুর বেসরকারি মেডিকেল কলেজে দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়া ধর্ষণের অভিযোগ, ঘটনাস্থলে পুলিশ। বেসরকারি মেডিকেল কলেজে দ্বিতীয় বর্ষের ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণের অভিযোগ, ব্যাপক উত্তেজনা দুর্গাপুরে। শোভাপুরের কাছে বেসরকারি ওই মেডিকেল কলেজ উড়িষ্যা জলেশ্বরে ওই তরুণী ডাক্তারি পড়ছিল।
গতকাল রাতে সাড়ে আটটা নাগাদ ওই ডাক্তার পড়ুয়া কলেজ ক্যাম্পাসের বাইরে এক ছেলে বন্ধুর সঙ্গে বেরিয়েছিল। বেসরকারি হাসপাতালের পিছনের দিকে একটি রাস্তার জঙ্গলে নিয়ে যাওয়া হয় ওই তরুণীকে। সেখানে এই ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ আসে, ঘটনাস্থলে শুরু হয়েছে তদন্ত। এইবার আমাদের প্রতিনিধি সমস্ত জায়গায় ছড়িয়ে আছে, এই কথাটা কিন্তু আমি বারবার বলছি। সমস্ত জেলায় সমস্ত কোণে কোণে আছে। সেই ছবি তুলে আনলো আমাদের Pratham Alor Barta পর্দায়। সরাসরি দেখুন সেই দৃশ্য, যেখানে সেই মেডিকেল কলেজ, বেসরকারি দুর্গাপুরে মেডিকেল কলেজে সেই আরজি করের ঘটনা। We want justice, সেই জাস্টিস এখনো হলো না। হ্যাঁ, আবার আর একটা ছায়া পড়লো দুর্গাপুর বেসরকারি একটা মেডিকেল কলেজে। এক জিনিস, সেই এক জিনিস বারবার হচ্ছে। আর এর প্রতিবাদ করতে চাই, আর প্রতিবাদ আপনাদের সাথে আমরা আছি, আমরা সাংবাদিকরা আছি, আমরা সহজে ছেড়ে কথা বলবো না। আসুন, আমাদের প্রতিনিধি সরাসরি সেই জায়গায় চলে গেছিল এবং দেখুন সেই দৃশ্য আমাদের Pratham Alor Barta পর্দায় সে মেডিকেল কলেজে দুর্গাপুরের দৃশ্যটা সরাসরি শুনুন। এই দুর্গাপুরের ঘটনা নিয়ে আমরা সরাসরি, আমাদের প্রতিনিধি সরাসরি চলে গেছিল বিজেপি মোর্চা দলের সভানেত্রী ফাল্গুনী পাত্রর কাছে। তিনি আমাদের Pratham Alor Barta পর্দায় কি বললেন, দুর্গাপুর মেডিকেল কলেজে এরকম একজন ডাক্তারি পড়ুয়াকে, একজন যে পড়ুয়া তাকে এইভাবে যে ধর্ষণ করলো পাঁচজন মিলে, সেই ফাল্গুনী পাত্র বিজেপি মোর্চা আমাদের Pratham Alor Barta পর্দায় কি বললেন সরাসরি শুনুন। মিড ডে মিলে এইবার দেখুন তারকেশ্বর, হুগলি জেলা তারকেশ্বরে একদম ঘটনা দেখুন। চোর আপনাদের দেখিয়েছিলাম গত পরশু দিন, চোর বিভিন্ন ওয়ে কাজ করে। তারকেশ্বরে স্কুলে মিড ডে মিলের চাল সহ স্কুলের মূল্যবান সামগ্রী চুরি, নির্মীয়মান বাড়িতে হাত চোরদের তারকেশ্বরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ল। মানুষ তটস্থ হয়ে গেল, যারা বাড়ি করছে তারা আতঙ্কে ভুগছে এই চোরেদের জন্য। আমি আসছি আমাদের Pratham Alor Barta পর্দায় সেই জায়গা চলে গেছিল এবং সেই তারকেশ্বর স্কুলে সেই মাস্টার মশাইরা আমাদের Pratham Alor Barta-র পর্দায় কি বলল সেটাও আপনাদের শোনাবো। আমি আসছি মূল জায়গায়। পুজোর ছুটির সুযোগ নিয়ে তারকেশ্বরের মির্জাপুর উত্তর প্রাথমিক বিদ্যালয় চুরির ঘটনা ঘটায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। শুধু স্কুলই নয়, পাশের একটি নির্মীয়মান বাড়িতে চোরেরা হানা দিয়ে নির্মাণের জন্য ব্যবহৃত যন্ত্র চুরি করে নিয়ে গেছে বলে অভিযোগ। জোড়া চুরির এই ঘটনা এলাকায় নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। ঘটনা তদন্ত শুরু করেছে তারকেশ্বর থানার পুলিশ। বিদ্যালয় সূত্রে খবর, পুজো ছুটির জন্য স্কুল বন্ধ ছিল। সেই সুযোগে দুষ্কৃতীরা বিদ্যালয় একাধিক তালা ভেঙে ভেতরে প্রবেশ করে। আলমারির বিদ্যালয়ে তিনটি বাক্স ভেঙে চুরি করে। এরপর মিড ডে মিলের জন্য রাখা চার বস্তা চাল সহ বেশ কিছু মূল্যবান জিনিসপত্র নিয়ে চম্পট দেয়। এই দিন স্থানীয়রা বিষয়টি দেখতে পেয়ে খবর দেয় বিদ্যালয় কর্তৃপক্ষকে। অন্যদিকে স্কুলের পাশে থাকা একটি নির্মীয়মান বাড়িতেও চোরেরা হানা দেয়। বাড়ি তৈরির কাজে ব্যবহৃত বেশ কিছু সরঞ্জাম চুরি হয়েছে বলে জানা গেছে। পরপর দুটি স্থানে চুরির ঘটনায় স্থানীয় বাসিন্দারা আতঙ্কিত হয়ে পড়েছে। আর ঘটনায় চলে এসছে তারকেশ্বর থানার পুলিশ আধিকারিকরা, আর তাদের সাথে ছিল আমাদের Pratham Alor Barta. আমরা এই খবরটা করছি কারণ তারকেশ্বরের পুলিশের সাথে আমাদের Pratham Alor Barta-র প্রতিনিধি ছিল, আর সেই দৃশ্য তুলে আনলো। শুধু তাই নয়, স্কুলের মাস্টার মশাইরা কি বললেন সেই চুরির ব্যাপারে, আসুন একবার শুনে নিন আমাদের পর্দায়।